লা ইলাহা ইল্লাল্লাহ। দড়ি দে, দড়ি দে, দড়ি দে, দড়ি।
বন্ধুরা, গত 2 দিন ধরে ফেনীর বন্যা পরিস্থিতি খুবই শোচনীয়। এই 2 দিনে পানির উচ্চতা কমার বদলে আরও বেড়েছে। প্রায় দুইতলা বাড়ির সমান উঁচু বন্যা দেখা দিয়েছে এই বছর। বিগত 40-50 বছরেও এতটা ভয়ঙ্কর বন্যা দেখেনি ফেনীর মানুষজন। শুধু ফেনী জেলা নয়, এর পাশাপাশি নোয়াখালী, কুমিল্লা ও সিলেটের বেশ কিছু অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, যেখানে মানুষ জীবন রক্ষা করছে দুইতলা বাড়ির উপরে ছাদে ওঠে অথবা নারকেল গাছের মাথায় চড়ে। বন্যার পানি এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে যে কোথাও দাঁড়ানোর মতো জায়গা নেই, কোথাও ঘুমানোর মতো জায়গা নেই, এমনকি মানুষ যদি মারাও যায় তাকে মাটি দেবার মতো এক টুকরা জায়গাও নেই। কেউ মারা গেলে তাকে পানিতেই ভাসিয়ে দিতে হচ্ছে। কতটা মর্মান্তিক দৃশ্য! হে আল্লাহ, আমাদেরকে রক্ষা করুন। তবে এই বন্যার পিছনে সবচেয়ে বড় হাত রয়েছে ভারতের। ভারত তাদের ত্রিপুরার বাঁধটি খুলে দিয়ে এরকম বন্যার সৃষ্টি করেছে পুরো বাংলাদেশে। হঠাৎ করে আচমকা ত্রিপুরার বাঁধের গেট খুলে দেওয়ার ফলে হঠাৎ করে বন্যা শুরু হয়ে যায় পুরো বাংলাদেশ জুড়ে এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলা তৎক্ষণাৎ এক রাতের মধ্যেই পানির নিচে তলিয়ে যায়। কেউ বাঁচারও সময় পায়নি। মানুষ কোনো মতো বেঁচে গেলেও গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো কিন্তু বন্যার পানিতেই ভেসে গেছে। ভারত আস্তে আস্তে সবগুলো বাঁধ খুলে দিচ্ছে। ত্রিপুরার বাঁধের পরে এবার হয়তো ভারত খুলতে পারে গজলডোবা বাঁধ অথবা ফারাক্কা বাঁধ, যে কোনো আরও একটি বাঁধ খুলতে পারে, যার ফলে বাংলাদেশের বন্যা কিন্তু আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। শুধু যে ভারতের পানির ফলে বাংলাদেশে এত ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে তা কিন্তু নয়। একে তো ভারত হঠাৎ করেই তাদের বাঁধগুলো খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে, দ্বিতীয়ত মুষলধারে বৃষ্টি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। একদিকে মুষলধারে বৃষ্টি, অন্যদিকে ভারতের বাঁধ খুলে দেওয়াতে সব কিছু যেন পানির নিচে তলিয়ে গেছে। এখন প্রশ্ন হলো, শেখ হাসিনার পতনের পর হঠাৎ করেই কেন ভারত বাঁধগুলো খুলে দিচ্ছে? অনেক গণমাধ্যম তো দাবি করছে শেখ হাসিনার আদেশেই নাকি এই বাঁধগুলো খুলে দিয়েছে ভারত, এবং বাংলাদেশে এই ভয়াবহ বন্যার পিছনেও রয়েছে শেখ হাসিনার কালো হাত। কারণ যখন বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটে এবং shekh hasina ভারতে পালিয়ে যায়, তারপর থেকেই একের পর এক বাংলাদেশে আঘাত হানা শুরু করেছে shekh hasina. তবে এইভাবে চলতে দিলে আর চলবে না, ভারতকে আমাদের উচিত শিক্ষা দিতেই হবে। কারণ ভারত গরমের সময় জল আটকে আমাদেরকে পানি দেয় না, তখন আমাদের উত্তরবঙ্গের ফসল মরে যায়, চাষাবাদ হয় না। আবার বর্ষাকালে হঠাৎ করে বাঁধ খুলে দেয় ভারত এবং আচমকা বন্যার সৃষ্টি হয় বাংলাদেশের বিভিন্ন জেলায়। ডুবে যায় ঘরবাড়ি, ফসল, পশু পাখি, জীবজন্তু থেকে শুরু করে প্রয়োজনীয় সব কিছু।
তাই ভারতের বিরুদ্ধে আমাদের কঠোর পদক্ষেপ নিতে হবে। ইতোমধ্যেই কিন্তু বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কঠোর একটা সিদ্ধান্ত নিয়েছে, আর সেটা হলো তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা। আপনারা হয়তো জানেন যে প্রতি বছর তিস্তা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে প্রায় ডুবিয়ে মারে ভারত। আর এই তিস্তা বাঁধের কারণেই কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতিটি হয় প্রতি বছর। আর এ কারণেই চীনের সাথে যৌথভাবে পরিকল্পনা করে এবার তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে চলেছে বাংলাদেশ সরকার। আর এই তিস্তা প্রকল্প বা তিস্তা ব্যারেজ বাস্তবায়ন করতে আমাদের সরাসরি আর্থিকভাবে ও প্রযুক্তিগত দিক থেকে সাহায্য করবে চীন। আর এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হয়ে গেলে ভারত তখন আর ইচ্ছামতো বাঁধ খুলে দিলেও আমরা তা প্রতিহত করতে পারব। তখন কোনোভাবে ভারত কিন্তু আর আমাদেরকে ডুবাতে পারবে না। এমনকি আমরা যদি কখনো এই বাঁধ খুলে দিই তাহলে ভারতের বেশ কিছু অঞ্চল ডুবে যাবে, তখন সব কিছু আমাদের কন্ট্রোলে থাকবে। তবে এখন দেখার বিষয় যে এই তিস্তা প্রকল্পের কাজ কবে নাগাদ শেষ হয়, কারণ বাংলাদেশে যদি এক একটি প্রজেক্টের কাজ শুরু হয় তা বছরের পর বছর চলতে থাকে, তা এত সহজে শেষ হয় না। আর সেই সাথে তো লুটপাট লেগেই থাকে। তাই এখন দেখার বিষয় যে কত দ্রুত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা যায়, কারণ শেখ হাসিনার সরকার বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ লুটপাট করে নিয়ে গেছে এবং যে পরিমাণ বৈদেশিক ঋণ বাংলাদেশের জন্য রেখে গেছে সেটা পরিশোধ করে উঠতে বাংলাদেশের কয়েক বছর সময় লেগে যাবে। আগে আমাদের বিদেশি ঋণগুলো পরিশোধ করতে হবে একে একে, তারপরে এই সকল প্রকল্প বাস্তবায়ন করতে হবে। তা না হলে আমরা আরও বেশি ঋণে জর্জরিত হয়ে যাব। shekh hasina উন্নয়নের নামে বাংলাদেশকে একদম ডুবিয়ে দিয়ে গেছে এবং হাজার হাজার কোটি ডলার shekh hasina কিন্তু বিদেশে পাচার করে নিয়ে গেছে। শেখ হাসিনাকে যদি দেশে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব না হয় তাহলে কোটি কোটি মানুষের ট্যাক্সের টাকাগুলো লুটপাট করে খাবে শেখ পরিবার। এমনকি আপনাদের আরও একটি কথা জানিয়ে দিই যে বাংলাদেশে এরকম হঠাৎ বন্যার পিছনে কিন্তু শেখ হাসিনার বড় ভূমিকা রয়েছে। shekh hasina চাচ্ছে যে কোনোভাবে বাংলাদেশের সরকারের পতন ঘটাতে এবং সে আবারও বাংলাদেশে ব্যাক করতে চাইছে, যেটা আর কখনোই সম্ভব না। shekh hasina আর কখনোই বাংলাদেশে আসতে পারবে না, এটা কনফার্ম। তবে shekh hasina ভারতে বসে বাংলাদেশে যতটুকু ক্ষতি করা যায় সে কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে, আর সেটাকেই প্রতিহত করতে হবে আমাদের, নয়তোবা আমরা আরও পিছিয়ে যাব। বন্ধুরা, বর্তমানে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনাদের এলাকাতেও বন্যা হচ্ছে কিনা সেই বিষয়ে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনাদের এলাকাতেও বৃষ্টি হচ্ছে কিনা তাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং বন্যার সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।